আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় ভাইরা যারা দেশ এবং প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখবেন, সচরাচর আমি এজামত রোগী সংক্রান্ত কোনো ভিডিও করি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার অত্যন্ত কাছের মহাব্বতের আহ প্রিয় এক ভাই আমার খেদমতে এসেছিলেন আল্লাহর কোরআনের শেফা নেওয়ার জন্য। আপনারা ইতিমধ্যেই জানেন আমি কোরআনের চিকিৎসা সারা বিশ্বব্যাপী আল্লাহর এই কোরআনকে প্রচার করতে গিয়ে কোরআনের মূল ইন্না শিফা ওয়া হুদাল লিন্নাস, আমি চেষ্টা করছি কোরআনের বিগ থিমকে তুলে ধরার। এটি পরিপ্রেক্ষিতে আমার এই প্রিয় ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আনোয়ারুল হক,
আনারুল হক। উনি আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাহালু থানা, জামগ্রাম।
কাহালু থানা জামগ্রাম। উনি ওখান থেকে আলহামদুলিল্লাহ উনি এসেছেন আমার মাদ্রাসায় এসেছেন সাক্ষাৎ করবার জন্য।
জি হ্যাঁ
এর আগেও আসছিলেন কয়বার?
হ্যাঁ, এর আগেও একবার আসছিলাম।
এর আগেও একবার আসছিলেন, সাক্ষাৎ হয়েছিল আমার সাথে?
হ্যাঁ হয়েছিল।
সাক্ষাৎ হয়েছিল, আজকেও এসেছেন আলহামদুলিল্লাহ। আপনার এখানে আসার পরে কেমন লাগতেছে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আমাদের এখানে অফিসে কি পরিমাণ লোক আছে?
না অনেক লোক আছে আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ। কোরআনের চিকিৎসা নেওয়ার জন্য আসছেন, ভাই এসেছেন। সবচেয়ে বেশি ব্যাপার হলো আমার প্রিয় ভাইয়ের আল্লাহ পাক দুটি পা দেয় নাই, কিন্তু ওনার মন এবং দিল অত্যন্ত উদার। আলহামদুলিল্লাহ। এই নিয়ে কোনো আফসোস আছে যে আল্লাহ পাক যে আপনি পা দেয় নাই, এই নিয়ে কি আফসোস আছে আপনার?
আরে না না, আমার সে প্রচুর লোক আছে তুলে খেতে পারে না, আমি তো তাও গাড়ি চালায় খাই আলহামদুলিল্লাহ। অনেক লোক আছে হাত পাওয়া আছে, প্যারালাইসিসে পড়ে আছে, তার সে আল্লাহ দিলে আমি অনেক কোটি কোটি গুণ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
মাশাআল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাগল হচ্ছেন।
আমি একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, দেখেন আল্লাহ পাক দুটি পা দেয় নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ওনার কি পরিমাণ কৃতজ্ঞতা, যেটা আমাদের দুইটা পা আছে, হাত আছে, সব আছে, এরপরে আফসোসের শেষ নাই। যার একটা বাড়ি আছে চিন্তা করে আর একটা বাড়ি কেমনে হয়, একটা গাড়ি আছে আর একটা গাড়ির জন্য চিন্তা হয়। এই যে সম্মানিত প্রিয় ভাই বোনেরা যারা দেশ বিদেশ থেকে দেখছেন, মাহে রমজান এই মাসে আসুন আপনার জীবনের মূল থিম আপনি আপনি তৈরি করেন, জীবনে কারো না কারো পাশে দাঁড়ান, যেটি হতে পারে আপনার কথার দ্বারা কাউকে উপকার করার চেষ্টা করেন, হাত দ্বারা মুখ দ্বারা, আপনার এই জীবনের এটি বড় সদকা জারিয়া হিসাবে থাকবে আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা আনার পর আমি আমার মাদ্রাসার ভাইকে আমি ক্যালেন্ডার হাতিয়ে দিব যাওয়ার পথে। আমার এই মাদ্রাসার যতদার ওনার বাড়িতে থাকবে, আশা করি আমাদের এই দরবারের কথা মনে পড়বে, মাদ্রাসার কথা মনে পড়বে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনার পরিবারের উনি যে নেক মাকসাদ নিয়ে আমার অফিসে এসেছিলেন, মাদ্রাসায় ভিজিট করলেন, আমার সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহ পাক যেন আমাদের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনার মনের আশা পূরণ করে দেন। এবং আপনি মাদ্রাসার জন্য একটু দোয়া চান ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই এই মাদ্রাসার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, ভাই যেন আরো যেন ওপর দিকে যায়, নিচের দিকে যেন না যায়, আর সবার যেন সেবা করতে পারে, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন। জামে ওমর ইবনে খাত্তাব আনসারী মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি, মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ক্যালেন্ডার নেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।